নতুন তাই না? আরে নতুন মানে তো আমাকে মেহমান, আর মেহমানের মেহমানদারি কিভাবে করতে হয় আমার খুব ভালো করে জানা আছে।
হুম, মাত্র এই কয়জন নিয়ে মেহমানদারি?
আরে বাহ, কলিজা আছে ভাই, কই তুইব। তার নামটা কি শুনি?
কলিজাওয়ালা। এই দাঁড়া, তোরে গতকাল বানাইছিলাম না? হ্যাঁ, এর মধ্যে হিসাব নিতে চলে আসছোস।
আরে ভাই, হিসাব নিকাশ স্যার আজকে অনেক কিছু দিব আপনার, যা কল্পনাও করতে পারবেন না। ফ্রিতে দেবো আজকে, ফ্রিতে।
ছোট ভাই, তোর বাপ কি তোর পেছনে ভান্ডার গুঁজে দিচ্ছে নাকি? আর বন্ধুকে সরি না, ভাই বলে বুকে জড়িয়ে নিতে হয়।